সভাপতি উপস্থিত
কত লোক দেবে? লোক দরকার আমাদের।
লোক দরকার আমাদের। সাধারণ সম্পাদক মতিউর রহমান মোল্লা আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জাসাসের আহ্বায়ক সুরেলা আলভি সহ আমাদের অনেক নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমরা আজকে একটা ছোট্ট প্রস্তুতি সভার আহ্বান করেছি। তো আগামী কয় তারিখে হবে একটু পরে আপনাদের জানানো হবে। তো সেই ক্ষেত্রে আগামীতে যে জনসভা হবে বিশাল আকারে জনসভা করতে হবে। গতকাল মিল্টন সাহেবের নেতৃত্বে, হ্যালো, তো যাই হোক, যেহেতু আরো নেতৃবৃন্দ কথা বলবে, আমি আর কিছু বলছি না, এই বলে আমি শেষ করলাম।
ওইটাই আলোচনা করবো।
ধন্যবাদ ইকবাল মামাকে। বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ ওয়াসিম ভাই, ওয়াসিম ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
নিয়ে এসে জনসভাকে সাফল্যমণ্ডিত করতে পারি বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ বন্ধুরা। আজকে মূলত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, প্রত্যেকটা অঙ্গ সংগঠনকে সব একত্রিত করে দলে দলে কাতার বান্ধি লোক করেন আমাদের তাই করতে হবে। আমাদের সিনিয়র নেতৃত্ব আমাদের সাথে আছে। এই কাজীপুর ইউনিয়ন বিএনপির ঘাঁটি, সেইটা আমরা আগামী দিনে প্রমাণ করতে হবে।
ও তুমি হ্যালো,
কে কি করছে সেইটা আমাদের বিবেচনা, আমরা কি করছি আমাদের কর্মদক্ষতা, আমাদের সততা দিয়ে সেটা প্রমাণ করবে।
কোন জায়গায়? জলদি আসো। হয় তো ভাই।
আমির বলো,
আপনারা লোক বসে
ভাই
গ্রামে একজন বিলি দিল, আবার গ্রামে।
ধন্যবাদ।
কিন্তু পরে দেবে।
এবার আপনাদের মধ্যে মূলত সংক্ষিপ্ত পরিসরে জ্ঞানগর্ভ বক্তব্য দেবে আমাদের সাবেক যুব যুবদলের সভাপতি কাজীপুর ইউনিয়ন শাখার আমাদের সম্মানিত সাবেক চেয়ারম্যানের ছেলে জহুরুল ভাই। জহুরুল ভাইকে
আমরা যে যে উন্মুক্তভাবে কথা বলছি, এটি বিরাট পাওনা আর কি। যে সামনে যে মিটিং হবে, আপনারা যে যেরকম পারেন সে সেইভাবে লোক নিয়ে আসবেন, খুব মানে ই করে লোক নিয়ে আসবেন যাতে আমরা সাকসেসফুল হতে পারি।
আর তারিখটা আলোচনাকে জানানো হবে,
আর এই তারিখটা আলোচনা করে জানাইনি হবে,
আজকে জানা হবে, আজকে আলোচনা করবো।
লোকের বেশি আনার চেষ্টা করব, এটি আর কি। আর কারো ভয়ের কোনো কারণ নয়, পারেন তাহলে বলেন, এখানে এই আমরা বক্তৃতা দেওয়া হবে। এগুলো আমার বক্তব্য শেষ।
ওই যে আমি একটা সালিশে গেছিলাম, আবার আইসে যে এখানে ই আলোচনা সভা হয়েছে, তারা বলতে এখানে আসি যাবো, যাই কাগজপত্র রেডি।
পাঁচ নম্বর
মানে আপনারা আপনার একটা জিনিস করতে দিতেন আপনারা।
মামাকে।